স্বামী যে কি জিনিস এটা বুঝবেন ওই সময় যে সময় আপনার ডিভোর্স হয়ে যাবে শুধু কথায় কথাই নিজের মা বোনের কথাতে কথাতে নিজের নিজের অন্য আত্মীয় স্বজনদের স্বামীকে পর ভেবে তাকে ছেড়ে না আপনাকে ডিভোর্সের আগে সবাই বলবে চলে আয় আমার কাছে কি লাগবে তো সব দিব আমি বা ডিভোর্স যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে দুনিয়াটা কত কঠিন একটা মেয়ে সব চাইতে অসহায় সে সময় যে সময় সবাই তার পাশে থাকলেও তার হাজবেন্ড তার পাশে থাকে না আর একটা মেয়ে সবচেয়ে সুখী হয় সে সময় যে সময় পুরা দুনিয়ার যদি তার বিপক্ষে চলে যায় বাট তার যদি তার সাথে থাকে ওই মেয়েটার কোনো ভয় থাকে না কোনো পেরেশানি থাকে না এজন্য হাজবেন্ড স্বামী এটা হচ্ছে পট বৃক্ষের মতো যারা স্বামী নাই সে জানে স্বামী কি জিনিস এজন্য প্রিয় কুলিজার টুকরা বোন স্বামীর মুখের ওপর কথা বলে স্বামীকে কখনো প্রেশার ক্রিয়েট করবেন না একটা ছেলে সে সংসার চালায় সে সংসারে অনেক দায়িত্ব সে নিজের কাঁধের উপর চাপিয়ে নেয় সে আপনার মুখে দুই মুঠো খাবার তুলে দেওয়ার জন্য দিনকে দিন নাই রাতকে রাত নাই সারা দিন সারা রাত সে স্ট্রাগল করে যাচ্ছে পরিশ্রম করে যাচ্ছে বাট সে কখনো বলে না যে আমি তোমার জন্য এত কষ্ট করতে পারবো না এত কষ্ট করে শুধুমাত্র আপনার রিজিকের জন্য দুই মুঠো খাবারের জন্য তারা এত কষ্ট করে বাট এত কিছুর পরেও যখন একটা হাজবেন্ডের উপরে তার স্ত্রী মুখের উপর কথা বলে এবং বিভিন্ন কর্কশ ভাষায় কথা বলে তখন ওই হাজবেন্ডের হৃদয়টা ভেঙে চড়ে খানখান হয়ে যায়